পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট কি জানেন? যে সন্তানের লাশ বাবার ঘাড়ে ওঠা। গতকালকে এই টাইমে মোহাম্মদ শামসুদ্দিন অসুস্থ ছিল, বাট জীবিত ছিল। আজকে এই টাইমে তিনি আস্তে আস্তে কবরের বাসিন্দার হওয়ার জন্য যাচ্ছে, কবরের দিকে এগোচ্ছে। মতিন সর্দারের একমাত্র ছেলে মোহাম্মদ শামসুদ্দিন 24 বছরেই তার জীবনের সমাপ্তি ঘটল। আহ, কি অকাল মৃত্যু! ছোট্ট এই জীবনে এই অকাল মৃত্যুতে না পারল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে কোনো কিছু বলে যেতে, না পারল গর্ভধারণী মায়ের সাথে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ভুল করে থাকে সেই ভুলের ক্ষমা চেতে, না পারল যিনি মাথার ঘাম পায়ে পেলে এত কষ্ট করে উপার্জন করে সুন্দরভাবে লেখাপড়ার খরচ চালিয়ে এত বড় করেছেন, সেই জনম দুঃখিনী বাবার কষ্টের ঋণ শোধ দিতে। হয়তো আমি আপনি সবাই একদিন এই দুনিয়ার মায়া ছেড়ে এই অন্ধকার কবরের বাসিন্দার হব। আজকে আমাদের সকলের এখান থেকেই শিক্ষা নেওয়া উচিত যে আমরা সামান্য একটু যদি গরম লাগে, গরমের অশান্তিতে কত না কত চটপট করি গলা কাটা মুরগির মতো। আর দেখেন উনি এখানে শুয়ে থাকবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যেখানে কোনো আলো নেই, যেখানে কোনো ফ্যান নেই, যেখানে শুধু কিভাবে রাখবেন একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না, কেউ জানেন না। গতকালকে তিনি এই টাইমে ঢাকাতে ঢাকা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আর আজকে এই টাইমে তিনি কবরে অলরেডি তাকে দাফন করে তার কবরের সমস্ত যাবতীয় যে কাজ সবকিছু প্রায় শেষ। এখন সবাই তাকে মাটি দিয়ে চলে যাবে যে যার যার মতো। আত্মীয় স্বজনেরা যারা দেখতে এসেছেন যে যার যার মতো কর্মব্যস্ততায় থাকবেন, কিন্তু যেই মানুষটা কবরে শুয়ে আছেন সেই মানুষটা দুনিয়াতে কি করেছেন সেটার জবাব তো একমাত্র আল্লাহই নিবেন।
আজকে থেকে আমরা সবাই ওয়াদা করব যে এক ওয়াক্ত নামাজও আমরা কাজা করব না। জামাতের সাথে আমরা যে যেখানে থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। যারা আজকের এই ভিডিওটি আমার দেখছেন, সকলে এই ভিডিওর নিচে লিখে যান আমিন।